রদ্রিগো গোয়েসের ইনজুরির কারণে এবার কপাল খুলল মার্টিনেলির। দর্শক, একের পর এক ম্যাচ ড্র করে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে অনেকটাই পিছিয়ে পড়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ধীরে ধীরে ছন্দে ফিরছে সেলেসাওরা। তবে আবারও এক দুঃসংবাদ পেয়েছে ব্রাজিল। ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগেই চোটের কারণে ছিটকে গেছেন দুই তারকা ফুটবলার, যা বেশ দুশ্চিন্তায় ফেলেছে কোচ ডরিভাল জুনিয়রকে। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও এবং ফরওয়ার্ড রদ্রিগো চোটের কারণে এই ম্যাচ দুটি খেলতে পারবেন না। মিলিতাও এই মৌসুমে আর মাঠে ফিরবেন না, কারণ ACL ইনজুরির কারণে প্রায় 9 মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। অন্যদিকে পেশির চোটের কারণে 1 মাস মাঠের বাইরে থাকবেন রদ্রিগো। এই দুই তারকার বদলি হিসেবে ডাক পেয়েছেন আর্সেনালের উইঙ্গার গ্যাব্রিয়েল মার্টিনেলি এবং ফ্লামেঙ্গোর ডিফেন্ডার লিয়েন্দ্রো ওটিজ। মার্টিনেলি এর আগে ব্রাজিলের হয়ে 14 ম্যাচ খেললেও 28 বছর বয়সী ওটিজের জন্য এটি হবে জাতীয় দলে প্রথমবারের মতো খেলার সুযোগ। প্রথমবার ব্রাজিল দলে ডাক পেয়েছিলেন তিনি 21 সালের কোপা আমেরিকায়। দুই তারকা ফুটবলারকে হারালেও এই দুটি ম্যাচ জিতে চলতি বছর শেষ করতে চাইবেন ডরিভাল জুনিয়র। বিশ্বকাপ বাছাইয়ে এখনও পর্যন্ত 10 ম্যাচে 5টি জয়, 4 ম্যাচ হার এবং একটি ড্রয়ের মাধ্যমে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার 4 নম্বরে আছে ব্রাজিল। সমান ম্যাচ নিয়ে 22 পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার 7 জয়, 2টি হার ও একটি ড্র রয়েছে। ব্রাজিল আগামী দুটি ম্যাচ জিততে পারলে তাদের সুযোগ থাকবে 2 অথবা 3 নম্বরে চলে আসার। আগামী 14 নভেম্বর রাত 3টায় ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে তারা। পরের ম্যাচে 20 নভেম্বর 6:45টায় সেলেসাওরা খেলবে উরুগুয়ের বিপক্ষে। দর্শক, ব্রাজিলের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।